বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ রয়েছেন। আপনাদের জন্য আসলে বর্তমানে যেটা গুড নিউজ তা হচ্ছে যে দ্বিতীয় কিস্তি ভাতার টাকা কবে দিবে, এবং সেই সাথে আপনারা জানেন যে আমার চ্যানেলে অসংখ্য কিন্তু শিক্ষার্থী রয়েছেন যারা হচ্ছে আপনারা উপবৃত্তির টাকা কবে দিবে বা কবে পাবেন। আপনারা জানেন যে আসলে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু একটা উপবৃত্তির টাকা দেওয়া হয়। তো এই টাকাগুলো কবে দেওয়া হবে এর কিন্তু একটা হচ্ছে যে সুনির্দিষ্ট চিঠি আমার হাতে চলে এসেছে, আর সেটা এসেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং হচ্ছে নগদের যে ডাক বিভাগের ডিজিটাল লেনদেন রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যার কারণে আজকের ভিডিওটা আপনারা কোনো ক্রমে স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হয়ে আপনাদের জন্য আরও নতুন নতুন করে ভিডিও তৈরি করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ভিডিওটি অবশ্যই আপনাকে ভালো লাগবে, যার কারণে লাইক করবেন এবং কোথায় বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলি যে যারা আসলে আমার চ্যানেলে ভাতাভোগী রয়েছেন, ভাতার টাকার জন্য আপনারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে একটু ওয়েট করতে হবে যে আমি আসলে এই দুইটা চিঠি অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং হচ্ছে আপনাদের যে সমাজ কল্যাণের যে চিঠিটি রয়েছে সেই দুটো চিঠির মধ্যে কিন্তু একটা বিশেষ বিল রয়েছে এবং একটা বিশেষ প্রবলেম রয়েছে। সেই প্রবলেমগুলো সম্পর্কে আপনারা এখন পর্যন্ত জানেন না, যার কারণে আপনাদের কিন্তু অনেক সময় টাকা পেতে সমস্যা হয় বা টাকা পেয়েও মনে করেন যে আপনাদের অ্যাকাউন্ট থেকে চলে যায়, যার কারণে আপনারা কিন্তু আমাকে এখন পর্যন্ত মেসেজ দিচ্ছেন যে আসলে আপনারা অক্টোবর মাসে কিন্তু আপনাদের যেই হচ্ছে কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল সেটা আপনারা পাননি বা এখন পর্যন্ত অনেকজনই উপবৃত্তির টাকা পাননি। তো এখানে বলা হয়েছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণী উপবৃত্তি তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে ব্যাক বাউন্সকৃত শিক্ষার্থীর তথ্য এইচএসপি এবং এমআইএস এর সংশোধন হালনাগাদকরণ। এখন এইচএসপি এবং এমআইএস এই দুটো হচ্ছে যে তাদের একটি সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে তারা, অর্থাৎ এটা একটা ডাটাবেস, সেই ডাটাবেসের ডাটাবেসের মাধ্যমে তারা কাজগুলো করে থাকে শিক্ষা সহায়তা ট্রাস্ট। আমি কিন্তু আবারও বলতেছি, যারা আপনারা ভাতাভোগী রয়েছেন এবং হচ্ছে উপবৃত্তির টাকা পেয়ে থাকেন, তারা দুজনেই কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন যে এই চিঠিটার যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্বের মাধ্যমে কিন্তু আপনাদের টাকাগুলো আপনাদের কাছে যায় না, যার কারণে আপনাদের টাকা পেতে দেরি হয়। তো অর্থ বিভাগের হচ্ছে এই যে আমি আপনাদেরকে বললাম যে অর্থ মন্ত্রণালয়, ঠিক আছে, যে অর্থ বিভাগের ব্যাক্স অ্যান্ড হচ্ছে আইবেস প্লাস প্লাস স্কিমের এক থেকে বারো দুই হাজার চব্বিশ তারিখের, ঠিক আছে, অংশ এবং হচ্ছে তিনশো উননব্বই নম্বর স্মারক, ঠিক আছে, এটা হচ্ছে যে একটি সরকারি ঘটনা ঘোষণা। তো এখানে যে উপযুক্ত বিষয় স্মারক পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আপনারা জানেন যে একটা আপনাদেরকে হচ্ছে উপবৃত্তির কিস্তির টাকা দিয়েছিল, তো সেখানকার কিছু টাকা হচ্ছে যে বাউন্স ব্যাক অথবা রিটার্নস হয়েছে। কোথায় রিটার্নস হয়েছে? এটা হচ্ছে যে রিটার্ন হয়ে পুনরায়, ঠিক আছে, যে সরকারের অ্যাকাউন্টে চলে গেছে। এবং সরকার এখন যেটা ঘোষণা দিয়েছে, প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্টের যে বর্তমানে হচ্ছে প্রধান উপদেষ্টা, এখন আর প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা, তো উনি ঘোষণা দিয়েছে যে টাকাগুলো পুনরায় আপনাদেরকে ব্যাক করে দিতে হবে। এটা কিন্তু হচ্ছে যে আপনাদের যে উপবৃত্তি যারা পেয়ে থাকে তাদের ক্ষেত্রেও হয় এবং যারা হচ্ছে আপনাদের মনে করেন যে ভাতার টাকা পেয়ে থাকেন তাদের ক্ষেত্রেও হয়। তো এখানে আপনাদের কি কি সমস্যার কারণে এটা হয় এই বিষয়গুলো নিয়ে এখন কিন্তু আলোচনা করব। এই কয়েকটা বিষয় আপনারা ধৈর্য ধরে দেখবেন যে এইচএসপি অর্থাৎ এখানে আপনার কিন্তু ভাতাভোগী এবং হচ্ছে উপবৃত্তির টাকা দুটোই কিন্তু একই সিস্টেমে আসে। তো এইচএসপি এবং M I S mobile number banking account হিসেবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা, অর্থাৎ আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি দিয়েছেন ঠিকই, কিন্তু আপনার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে, মোবাইল ব্যাংকিংয়ের একটি সিস্টেমও কিন্তু খোলা নেই, ঠিক আছে। অ্যাকাউন্ট নম্বর সচল না থাকা, অর্থাৎ আপনার, আমি কিন্তু এই যে আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম যে আমি কেন ভিডিওগুলো তৈরি করি বেশি বেশি ভিডিও, যে এই কারণে যে আসলে আপনারা যে ভাতার টাকা এবং হচ্ছে উপবৃত্তির টাকা পেয়ে থাকেন এগুলো কিন্তু বেশিরভাগ দেখা যায় যে বয়স্ক লোকের এনআইডি কার্ড দিয়ে তোলা, অর্থাৎ তারা যে নাম্বারটা ব্যবহার করে মানে সচরাচর যে জরুরি অর্থাৎ জেনারেল যে নাম্বারটা সেই নাম্বারটা না, অন্য কোনো একটা নাম্বার ব্যবহার করে, যার কারণে দীর্ঘদিন ধরে নাম্বারটা ব্যবহার হয় না, এটা কিন্তু তখন আইবিএস বুঝতে পারে, যার কারণে টাকাটা ব্যাক বাউন্স থেকে রিটার্ন করে দেয়, অর্থাৎ তারা মনে করে যে এই নাম্বারের কোনো ইউজার নেই। তো যার কারণে আপনারা কী কাজ করবেন, যে সকল নাম্বারে আপনারা উপবৃত্তির টাকা এবং হচ্ছে ভাতার টাকা পেয়ে থাকেন সেই সকল নাম্বারগুলো মাঝে মাঝে আপনারা কিন্তু চালু করবেন, বা একটা মোবাইলে কিন্তু দুইটা সিম ঢোকা যায়, একটা সিম আপনারা সেখানে চালু রাখবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট নম্বর এন্ট্রিকালে ভুল সংখ্যা এন্ট্রি করা, অর্থাৎ এটার জন্য কিন্তু আপনি দায়ী না, এটার জন্য দায়ী হচ্ছে আপনার স্কুল, অথবা মনে করেন যে আপনি হয়তো বা নাম্বার দেওয়ার সময় ভুল বলেছেন বা আপনি সঠিক বলেছেন, উনি কিন্তু ভুল শুনতে পেয়েছে, ঠিক আছে। তো ব্যবসায়িক এজেন্ট মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা, আজকে থেকে আপনারা একটা বিষয় শিখতে পারলেন যে আমি আপনাদেরকে যেটা বললাম যে উপকারভোগী অর্থাৎ যারা আপনারা উপবৃত্তির টাকা এবং হচ্ছে ভাতার টাকা পেয়ে থাকেন, বয়স্ক বিধবা প্রতিবন্ধী, অথবা আপনারা নতুন করে যদি মাতৃভাতা আবেদন করতে চান, এই ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার হাজব্যান্ড অথবা আপনার ছেলে বা আপনার বাবা, ঠিক আছে, যে আপনাদের নগদ বা বিকাশের অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টের অর্থাৎ দোকান রয়েছে, যে মার্চেন্ট অ্যাকাউন্ট পর্যন্ত যারা টাকা বের করে এবং টাকা ক্যাশ ইন করে দেয়, তো এই সকল ক্ষেত্রে মার্চেন্ট নাম্বার কিন্তু ব্যবহার করবেন না, আপনারা ব্যবহার করবেন সবসময় পার্সোনাল নাম্বার, ঠিক আছে। প্রতারণামূলক কার্যকলাপে জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার নাম্বারটা কিন্তু মনে করেন যে কেউ হয়তো আপনাকে কল দিয়ে ওটিপি বা পিনকোড নিয়েছে, যার কারণে হয়তো পিন রিসিভ করতে গিয়ে উলট পালট করে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টটা রিস্ট্রিক্টেড করে ফেলছে, তো এই সকল অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো যায়নি। এবং বন্ধ অচল থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে এর আগেও যেটা বলেছিলাম যে আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ এই জন্য যে বন্ধ বা অচল নাম্বার যদি থাকে তাহলে কিন্তু সে সকল নাম্বারে টাকা যায় না, যার কারণে আমি কিন্তু বারবার যখন টাকা দেওয়ার সময় আসে বারবার একই ধরনের ভিডিও হয়তো বা পাবলিশ করি, এতে করে আপনারা কিন্তু বিরক্ত হয়ে যান, ঠিক আছে। এনআইডি কেওয়াইসি পেপার সঠিক না থাকা, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটা আপনি খুলেছেন, ঠিক আছে, সেই অ্যাকাউন্টটা খোলার সময় দেখা যাচ্ছে যে আপনার এনআইডি যে ছবিটা দিয়েছেন এটা ঝাপসা এসেছিল, যখন আপনি অ্যাকাউন্টটা খুলেন তখন কিন্তু তাদের অর্থাৎ যারা মনে করেন যে এই সকল কোম্পানির মালিক তারা কিন্তু তাদের এআই দিয়ে অর্থাৎ মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এজেন্সি দিয়ে তারা কিন্তু এগুলোকে কিন্তু হচ্ছে যে টেস্ট করায়। তো সেখানে হয়তো মেশিন কিছু মনে করেন যে ভুল বুঝতে পারে। তো যখন এটা মনে করেন যে ম্যানুয়ালি, অর্থাৎ মেশিন ডিটেক্ট না, ম্যানুয়ালি কেউ মনে করেন যে আমার মতো একজন জীবন্ত মানুষ বসে দেখে যে আসলে এই অ্যাকাউন্টের তথ্যগুলো তাদের কাছে ভুল মনে হয়, তখন কিন্তু তারা কী কাজ করে যে সেই অ্যাকাউন্টে কিন্তু ডিসেবল করে দেয়। তো সেক্ষেত্রে আপনি কী কাজ করবেন, এন এনআইডি কেওয়াইসি পেপারটা এটা সঠিকভাবে আপনি কিন্তু ঘরে বসে আপলোড করতে পারবেন। যারা পারবেন না তারা আমাকে বলবেন, আমি পরবর্তীতে ভিডিও তৈরি করে দেবো। গ্রাহকের পিন রিসিট না করা, অর্থাৎ মনে করেন যে আপনার যে পিন আছে, ঠিক আছে, বারবার ভুল দিয়েছেন, যার কারণে পিন কোড লক হয়ে গেছে, কিন্তু আপনি পিনটা রিসিট করেননি, তো যার কারণে ওই সকল অ্যাকাউন্টে কিন্তু টাকা যাবে না। এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসেবে সংশ্লিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা ইত্যাদি। অর্থাৎ আপনি যখন এজেন্ট ব্যাংকিং করেন, ঠিক আছে, মানে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে যারা ইসলামী ব্যাংক বা হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংক অথবা ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকাগুলো নেন, তো তারা যখন অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন সেখানে কিন্তু শুধু অ্যাকাউন্ট নম্বর দিয়েছেন, হয়তো বা দেখা যাচ্ছে যে ফোন নাম্বার দেননি, যার কারণে আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে না। আপনি অবশ্যই অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার সময় সেখানে আপনি কোন শাখা থেকে অ্যাকাউন্টটা খুলেছেন, আপনার নিকটস্থ শাখা কি, এটা আপনি জেনে নিয়ে পারলে সুইফট কোড সহ আপনারা দিয়ে দিবেন। যদি এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ কমেন্ট চাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কেন যারা ভাতাভোগী রয়েছেন তাদেরকেও বললাম, কারণ এই সকল ভুলগুলো কিন্তু উপবৃত্তির ক্ষেত্রে শুধু না, এগুলো কিন্তু হচ্ছে যে ভাতাভোগীদের ক্ষেত্রেও হয়ে থাকে এবং হচ্ছে উপবৃত্তির ক্ষেত্রেও হয়ে থাকে, ঠিক আছে। তো এই কারণে আপনারা কিন্তু এই সকল ভুলগুলো কখনোই করবেন না। তো আমি এখন আপনাদেরকে তাহলে জানিয়ে দিই যে আসলে আপনাদের উপবৃত্তির টাকাগুলো কবে দেওয়া হবে। তো উপবৃত্তির টাকা, ঠিক আছে, যে এটা নোটিশ কিন্তু হচ্ছে আপনাদের পনেরো বারো দুই হাজার চব্বিশের। তো এখানে কিন্তু এই নোটিশটা দেখলাম যে এটা কিন্তু সেরকমভাবে পাবলিশ করা হয়নি। এখানে বলছে যে আগামী উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ রোজ রবিবার, ঠিক আছে, বেলা এগারোটায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব স্মৃতি কর্মকার অতিরিক্ত সচিবের সভাপতিতে ট্রাস্টের সভাকক্ষে, ঠিক আছে, বারিধারা এত একটা কিন্তু সভা অনুষ্ঠিত হবে। এবং সভার আলোচ্য বিষয় কি, যে বিগত সভার কার্য বিবরণী, ঠিক আছে, দৃঢ়ীকরণ এবং হচ্ছে কর্মসূচির দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আমি যেটা বললাম যে ব্যাক বাউন্সের যে মনে করেন যে টাকাগুলো রয়েছে সেগুলো নিয়ে মনে করেন যে এখানে আলোচনা হবে। এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল পড়লেও অর্থ বছর কিন্তু চব্বিশ পঁচিশ, তো এই অর্থ বছরের জুলাই ডিসেম্বরে আপনাদের একটা কিস্তির টাকা রয়েছে। আশা করি সেই কিস্তির টাকাটা আপনাদেরকে দেওয়ার জন্য একটা কিন্তু মিটিং করা হবে এবং সেই মিটিংয়ের পরেই কিন্তু আপনাদের টাকাগুলো আসবে। অর্থাৎ মনে করেন যে জানুয়ারি মাসে আপনাদের টাকাগুলো আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা আপনারা ভাতার টাকা পেয়ে থাকেন তাদেরকেও বলবো যে আসলে জানুয়ারি সাত তারিখ থেকে শুরু করে হয়তো বা আপনাদের সমস্ত রকম টাকা আপনারা পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।